রিপন মিয়া তো আপনার আহ, বাড়ির পাশে এক কথায়, আপনাদের গ্রামে, তাই না?
হ্যাঁ, রিপন মিয়া তো ভালো মানুষ।
উনি নাকি বিয়ে করে না, এটা কতটুকু সত্য?
এ- এই জায়গাটা একটু সমস্যা, সে বিয়ে করছে, ছেলে আছে একজন, মেয়ে আছে একজন।
বিয়ে করছে? আসসালামু আলাইকুম। তো ফেসবুকে বা ইউটিউবে বর্তমানে একটি ভাইরাল টপিক হচ্ছে রিপন মিয়া। তো আমাদের এখানে আমার কাটিং মাস্টার আছে, কাটিং মাস্টারের বাড়ি হচ্ছে রিপন মিয়ার বাড়ির কাছে। তো আসলে সত্য ঘটনা উন্মোচনের জন্য আমি তার কাছে আর কি কিছু প্রশ্ন জিজ্ঞেস করবো যে আসলে ঘটনাটা সত্য কতটুকু বা কতটুকু মিথ্যা। আচ্ছা মাস্টার সাহেব,
জি বলেন।
রিপন মিয়া তো আপনার আহ, বাড়ির পাশে এক কথায়, আপনাদের গ্রামে, তাই না?
হ্যাঁ, পার্শ্ববর্তী গ্রাম, পাশাপাশি এক ইউনিয়ন মানে।
পাশাপাশি গ্রাম, একই ইউনিয়ন, তাই তো? এখন রিপন মিয়া আসলে বাস্তবে কেমন?
রিপন মিয়া তো ভালো মানুষ।
ওকে আহ, বাস্তবে ওই যে ভিডিওর মধ্যে যে কাজ কামগুলো দেখি, ও কি আহ, গ্রামে ওইভাবে সহজ সরল ভাবে কাজ কাম করে?
হ্যাঁ, গ্রাম- গ্রামে এরকমই। তার তো পেশা হচ্ছে সে কাঠ মিস্ত্রি, কাঠ মিস্ত্রি, তার পাশাপাশি সে কন্টেন্ট তৈরি করে।
অরিজিনাল কাঠমিস্ত্রি না? ওনা তো ইয়ে, গ্রামের ভাষায় গ্রামের কথায়, আর সব থেকে ওনার ভাইরাল একটা ডায়লগ হচ্ছে হা হা হা, এটাই বাস্তব, I love you. তো ঘটনা হচ্ছে যে আহ ইদানিং যে বেশ কিছু ভিডিও ভাইরাল হলো যে ওনার মা বাবাকে দেখে না, আহ ওনার মা বাবার খোঁজ খবর নেয় না, এটা কতটুকু সত্যতা?
এরা বিষয়টা হইলো সত্যতা, মা বাবার খোঁজ খবর নেয় আর নিব, হ্যাঁ তো পরিস্থিতি এত ভালো না বা হ্যাঁ সচ্ছল না,
না না, সচ্ছল না এটা ঠিক আছে, কিন্তু ও- ও-
তারপরে যতটুকু নেওয়া সম্ভব সে ততটুক ততটুক নেয়।
অতটুকু নেই
আর বাপেও কর্ম কাজ কাম করে চলতে পারে।
চলতে পারে। আবার একটা জিনিস দেখলাম যে উনি নাকি বিয়ে করে না, এটা কতটুকু সত্য?
এ- এই জায়গাটা একটু সমস্যা, সে বিয়ে করছে, ছেলে আছে একজন, মেয়ে আছে একজন।
বিয়ে করছে, এটা শিওর আপনি?
হ্যাঁ, সে বিয়ে
ও না, আসলে তাহলে উনি যে বললো একটা সাক্ষাৎকারে দেখলাম যে উনি পাশে যিনি ছিল উনি হলো ওনার ভাবি,
ওইটা উনি রাগের মাথায় বলছে, রাগের মাথায় বলছে, ওনার বিষয়টা শুনছি আমি তো, সে রাগের মাথায় হয়তো বলছে, আসলে সে বিয়ে করছে।
রাগের মাথায় বলছে। আচ্ছা যাই হোক, এটা হতেই পারে। ও আচ্ছা, আর একটা বিষয় সেটা হচ্ছে যে উনি সচ্ছল না, কিন্তু উনি বাড়ি করতেছে ইউটিউব ফেসবুক থেকে মাসে আহ আ- পাঁচ সাত লাখ।
দেখেন এতদিন যাবৎ কাজ করতেছে, হয়তো কোনো রেভিনিউ একটা আয় হইছে, তার কারণে সে তার বাড়ির কাজ ধরছে।
হুম হুম আজ বাড়ির কাজ ধরছে, কিন্তু মা বাবাকে না দেখে বাড়ির কাজ ধরছে, এটা কেমন?
না, মা বাবা কই দেখতেছে না,
মা বাবাকে দেখে ঠিকই,
মা বাবা দেখ,
কিন্তু এটা আহ, না, এটাও দেখলাম রিপন মিয়া কে আহ, মানে গতকাল একটা ভিডিও দিছিল, ওনার মাকে জড়ে ধরে বলতেছে যে মা তুমি এটা কি করলাম, আমি কি বাবারে দেখি না, আমি কি তোমাকে দেখি না? তা আসলে আপনার এলাকার আপনিই ভালো জানেন তো।
না, মা বাবার একটু গাফলতি আছিল, মা বাবা মনে করছে যে পোলায় মনে হয় যে টাকা পয়সা কামাই করছে, কোটি কোটি হয়ে গেছে পোলায়, আসলে এরকম কিছু না।
আহ, আসলে বাস্তবে রিপন মিয়া খুব ভালো মানুষ নাকি?
রিপন মিয়া ভালো। সে ভুলের আশ্রয় নিছে একটাই, যে বিয়ার বিষয়টা, ব্যাস এতটুকু।
তো ও আচ্ছা, বিয়ের বিষয়টা সম্পূর্ণই গোপন করছে এটাই।
হ্যাঁ, এটুকু।
আচ্ছা যাই হোক, আপনি তো আজকে বাড়িতে যাবেন তাই না? আপনি আজকে বাড়িতে যাবেন, আপনি ছুটি কাটায় আইসা শনিবারে এটা রেজাল্ট দিবেন যে আসলে বাস্তবে ঘটনাটা কি হয়েছে, ঠিক আছে?
ঠিক।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।